আপনাদের সবার জন্য একটি দারুণ খবর নিয়ে এসেছি। বাংলাদেশ চায়না রিনিউয়েবল এনার্জি কোম্পানিতে একেবারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই আলোচনায় আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য এই চাকরির সুযোগটা নিয়ে বিস্তারিতভাবে কথা বলবো। চলুন, আর দেরি না করে শুরু করা যাক। এই মুহূর্তে স্ক্রিনে যে বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই অফিসিয়াল সার্কুলার। আমরা আজকের পুরো আলোচনাটা কিন্তু এই মূল বিজ্ঞপ্তি থেকেই করব, তাই এখানে প্রত্যেকটা তথ্যই হচ্ছে 100% নির্ভরযোগ্য। হ্যাঁ, ঠিকই দেখছেন, বাংলাদেশ চায়না রিনিউয়েবল এনার্জি কোম্পানি মানে BCRCL নতুন করে লোকবল নিচ্ছে। আপনারা তো জানেনই, আমাদের দেশের রিনিউয়েবল এনার্জি সেক্টর কিন্তু দিন দিন আরও বড় হচ্ছে। তো যারা এই খাতে একটা ভালো ক্যারিয়ার গড়তে চান, তাদের জন্য এটা যে একটা বিশাল সুযোগ, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আচ্ছা, এখন তাহলে আমরা সরাসরি দেখে নিই যে ঠিক কোন কোন পদে লোক নেওয়া হচ্ছে আর সেগুলোর বেতন কাঠামোই বা কেমন। এই অংশে আমরা পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটার একটা সারসংক্ষেপ তুলে ধরব। দেখুন, এই নিয়োগে প্রধানত দুইটা পদে লোক নেওয়া হচ্ছে। প্রথমটা হলো সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, যেখানে পদ আছে দুটি আর বেতন ধরা হয়েছে 35,000 টাকা। আর অন্য পদটা হলো সিকিউরিটি গার্ড কাম ক্লিনার, এখানে একজনের জন্য বেতন নির্ধারণ করা হয়েছে 21,000 টাকা। যেহেতু আমাদের এই চ্যানেলের দর্শকরা বেশিরভাগই ইঞ্জিনিয়ারিং খাতের, তাই আমরা এখন বিশেষভাবে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদটির উপরেই ফোকাস করব। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক এই পদের জন্য ঠিক কী কী যোগ্যতা আর অভিজ্ঞতা চাওয়া হয়েছে। তো সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হিসেবে থাকতে হবে ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা। আর হ্যাঁ, একটা জরুরি বিষয় হলো, এই ডিপ্লোমাটা কিন্তু অবশ্যই কোনো সরকারি স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট থেকে পাশ করতে হবে। এবার আসি অভিজ্ঞতার কথায়, যেটা এখানে কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। যদি আপনার ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করা থাকে, তাহলে সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে ৮ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তবে বিজ্ঞপ্তিতে এসএসসি পাশ প্রার্থীদের জন্য একটা সুযোগ রাখা হয়েছে, কিন্তু সেক্ষেত্রে অভিজ্ঞতার প্রয়োজন হবে পুরো ১৫ বছরের। বয়সের ব্যাপারেও একটা নির্দিষ্ট সীমা দেওয়া আছে। এখানে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যে ১৮ই ডিসেম্বর ২০২৫ তারিখে প্রার্থীর বয়স কোনোভাবেই ৩৫ বছরের বেশি হওয়া যাবে না। বয়স গণনার জন্য এই তারিখটি ফাইনাল, তাই এটা ভালোভাবে মনে রাখাটা খুব জরুরি। যোগ্যতা সম্পর্কে তো জানা গেল, কিন্তু আসল কাজ তো আবেদন করা। তো চলুন পরের ধাপে আমরা আবেদন প্রক্রিয়া আর এর সাথে জড়িত শর্তগুলো সম্পর্কে একটা পরিষ্কার ধারণা নিয়ে নিই, যাতে আবেদনের সময় কোনো রকম ভুল না হয়ে যায়। আবেদন প্রক্রিয়াটা কিন্তু অফলাইনে, মানে সরাসরি হাতে হাতে করতে হবে। প্রথমে আপনাকে সাদা কাগজে একটা আবেদনপত্র তৈরি করতে হবে এবং সেটার সাথে যত প্রয়োজনীয় কাগজপত্র আছে সব সংযুক্ত করতে হবে। এরপর খামের উপরে আপনি কোন পদের জন্য আবেদন করছেন সেটার নামটা পরিষ্কার করে লিখে দিতে হবে। সবশেষে আবেদনপত্রটি ডাকযোগে তাদের ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। আবেদনপত্র পাঠা।